নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আপনাদের সামনে এক বিজেপি নেতার সংবিধান না মানার কাহিনীকে সামনে আনব। তিনি বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। তিনি বিতর্ক ছাড়া থাকতে পারেন না। কখনো তার পরিবারে বিতর্ক, কখনো তার স্ত্রী বিতর্ক, কখনো তার দলের মধ্যেই তার বিতর্ক, কখনো তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকেও হুমকি দেন, তিনি যদি মন্ত্রিত্ব নেবেন মনে করেন তাহলে নাকি তিনি ছিনিয়ে নেবেন। প্রতিদিনই তার রাজনৈতিক প্রভু তিনি বদল করেন। কবে তিনি সুকান্ত মজুমদারকে নেতা মনে করেন, কবে তিনি দিলীপ ঘোষকে নেতা মনে করেন, কবে আবার শুভেন্দু অধিকারীকে নেতা মনে করেন, একমাত্র তা তিনি নিজেই বলতে পারবেন। তবে এখন অবশ্য বলতে শুরু করেছেন যে তার এই মুহূর্তে রাজনৈতিক নেতা হচ্ছেন শুভেন্দু অধিকারী, কারণ ইনিও বিতর্ক ছাড়া থাকতে পারেন না। গতকাল যে মন্তব্য তিনি করেছেন, তাকে সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে যেভাবে সনাতনী সাজার চেষ্টা করেছেন, আসলে একে সনাতনী বলা যায় না, একে বলা যায় সংবিধান বিরোধী বিজেপি নেতা। তিনি শপথ বাক্য পাঠ করে লোকসভায় সাংসদ পদ নিয়েছেন। তার এই বক্তব্যের পরে ভারতীয় জনতা পার্টির নেতারা কোনো মন্তব্য করছেন না। তিনি বলছেন হিন্দুদের ছাড়া কোনো রকম নাকি জমি বিক্রি করা যাবে না, কোনো বাড়ি ভাড়া দেওয়া যাবে না। তার পাশাপাশি তিনি বলছেন এই পুলিশের নেতাদের উদ্দেশ্যে, পুলিশের কর্মীদের উদ্দেশ্যে, আপনারা যে সম্পত্তি যে রোজগার করছেন তা নাকি এই রোহিঙ্গারা এসে মুখে পেচ্ছাপ করে দিয়ে যাবেন। এই রকম নোংরা ভাষা তার মুখ থেকে বেরোতে শুরু করেছে। আরও একটি গুরুত্বপূর্ণ নোংরা কথা তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন রোহিঙ্গা মা। তাহলে তিনি যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস করতেন, তাহলে এই রোহিঙ্গা মায়ের আঁচলের তলাতেই তিনি বড় হয়েছিলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন তার মা, এখন হয়েছেন রোহিঙ্গা মা। এই সৌমিত্র খাঁ বরাবরই বিতর্কিত চরিত্র। কখনো তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল খাঁ তার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন। তার নাকি বেশ কিছু মহিলা বান্ধবী রয়েছে যাদের সঙ্গে তার নাকি অন্য রকমের সম্পর্ক। কি সম্পর্ক তা খুলে আপনাদের বলছি না, কারণ সে কুকথা মুখে আনার রুচি আমার নেই। যতই সৌমিত্র খাঁ রুচিহীন মানুষ হোক, এখন মহামান্য আদালত কি স্বতঃপ্রণোদিত কোনো মামলা রুজু করে তাকে জেলে ভরবেন, নাকি তার রাজনৈতিক প্রভুরা এই মন্তব্যের পরে তাকে শাস্তির সামনে নিয়ে আসবেন? আগে আপনারা সৌমিত্র খাঁয়ের সেই কুকাণ্ডের কীর্তি আপনারা শুনুন। তিনি যে বক্তব্য গতকাল রেখেছেন ছাতনাতে, সেই বক্তব্যের পরেই সমাজ মাধ্যমে তাকে নিয়ে একেবারে ঘৃণার ঝড় বইতে শুরু করেছে। তবে এক কান কাটা হলে তার লজ্জা থাকে। এই সৌমিত্র খাঁ হচ্ছেন দু কান কাটা। তার বিরুদ্ধে তো গত কয়েকদিন আগেই তার রাজনৈতিক নেতা কয়লার টাকা, বালির টাকা খান বলে অভিযোগ করেছিলেন। তার বিরুদ্ধে তো বিস্ফোরক অভিযোগ তার একসময়ের রাজনৈতিক পিতা দিলীপ ঘোষ করেছিলেন। তবে গত কয়েকদিন ধরে তিনি আর দিলীপ ঘোষকে আক্রমণ করছেন না, কারণ শুভেন্দু অধিকারী তাকে যে দায়িত্ব দিয়েছিলেন সেটা গত কয়েকদিন ধরেই তিনি করেছেন বলে মনে করছেন রাজনৈতিক মহল। দিলীপ ঘোষকে বারবার তারা কুকথায় আক্রমণ করছিলেন, কারণ তারা চাইছিলেন যে দিলীপ ঘোষ তাদের প্রশ্নের উত্তর দিক, তার মুখ থেকেও বেশ কিছু কুকথা বেরোক, সেগুলোই তার রাজনৈতিক প্রভু শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে অস্ত্র করবেন। গতকাল কি বলেছিলেন সৌমিত্র খাঁ, সেই বক্তব্যটা আপনারা শুনুন।
আমি অনুরোধ করব, সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না, সনাতনী ছাড়া কাউকে ঘর ভাড়া দেবেন না। সমস্ত সনাতনীদেরকে দিন, দরকার হলে কম খান, কিন্তু কোনো মতে রোহিঙ্গাদেরকে ঘর ভাড়া দেবেন না, কোনো মতে বাংলাদেশিদেরকে ঘর ভাড়া দেবেন না। আপনারা জমি বিক্রি করবেন, এটা আমরা আপনাদের কাছে অনুরোধ।
আপনাদের কাছে অনুরোধ রইল, আর আমি নিশ্চিত করে বলতে চাই একটা কথা, এখানে 12টা বিধানসভা, সমস্ত পুলিশ অফিসাররা চাইছে কে কটা বিধানসভার দায়িত্ব নিয়ে কোটি কোটি টাকা রোজগার করবে। আমি বলি, রোজগার করে কি হবে ভাই? তোমার বউয়ের সামনে তোমাকে গুলি করে মারবে অন্য রাজ্যে। বাংলাদেশে ঢুকে দেখেছো, বাংলাদেশে আমরা ছিলাম 8%, এই দাঙ্গার পরে হয়েছে 4%। পশ্চিমবঙ্গে তোমরা ক্ষতি করছো এই বাংলার। তাই তোমাদের টাকা পয়সাটা কেউ খাবে না ভাই। ওই বৃদ্ধ বয়সে কুকুরে তোমাদের মুখে পেচ্ছাপ করে দিয়ে যাবে, কেউ খাওয়ার লোক থাকবে না। আমি জানি আমার একটা কেস হবে, হবে, কিন্তু একটা কথা বলে রাখি, মানুষের সচেতন হওয়া দরকার। এটা আমি জিতে গেছি, জিতে যাওয়ার পরে সার্টিফিকেট দিচ্ছে না। আমি ওখানে দেখলাম কিছু কিছু পুলিশ অফিসার মানে জীবন প্রাণ দিয়ে আটকানোর চেষ্টা করছে যে সার্টিফিকেট দেওয়া যাবে না। কারণ কি না, রোহিঙ্গা মা বলে দিয়েছে, মা রোহিঙ্গা বলে দিয়েছে, সৌমিত্রকে সার্টিফিকেট দেওয়া যাবে না, তাই দেবেন না।
আপনারা সৌমিত্র খাঁয়ের সেই বিস্ফোরক মন্তব্য শুনলেন। ইনি সাংসদ, এনাকে বিষ্ণুপুরের মানুষ ভোটে জিতিয়েছেন। ইনি গণতন্ত্রকে রক্ষা করবেন, ইনি আইন প্রণয়নের কারিগর, তাকে ধিক্কার জানাই। যেভাবে তিনি অতি হিন্দু সাজার চেষ্টা করছেন, অতি সনাতনী সাজার চেষ্টা করছেন। যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন ছিলেন সেকুলার, তখন নামাজে যেতেন, রোজায় যেতেন। এখন আপনি হয়েছেন হিন্দু ধর্মের প্রবর্তক। কি ভাবতে শুরু করেছেন? ভারতের সংবিধান কি আপনাকে এই দায়িত্ব দিয়েছে? কে কাকে ঘর ভাড়া দেবেন? মুসলমানদের ঘর ভাড়া দেওয়া যাবে না। যারা এদেশে বহু বাংলাদেশি রয়েছেন, বহু বছর ধরে রয়েছেন, স্বাধীনতার পর থেকেই রয়েছেন, তাদের জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। আপনি কি বিষ্ণুপুরের মানুষের কথার ইজারা পর্যন্ত নিয়ে নিয়েছেন? তাদের স্বাধীনতাতেও আপনি হস্তক্ষেপ করছেন। কে কাকে জমি বিক্রি করবে, কে কাকে বাড়ি ভাড়া দেবে, সেখানেও আপনি প্রবেশ করেছেন। এই নিয়ে কিন্তু তাকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলার যুব নেতা আসগর আলী। আসগর আলী কি বলেছেন আপনারা একটু শুনুন।
সৌমিত্র খাঁ হচ্ছে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করে। আমি তো বলবো বাঁকুড়ার হচ্ছে এক নম্বর জঙ্গি যদি হয় সে হচ্ছে সৌমিত্র খাঁ। অসাংবিধানিক জঙ্গি এবং যার সংবিধান সম্বন্ধে কোনো জ্ঞান নেই। একে ইমিডিয়েট পার্লামেন্ট থেকে বরখাস্ত শুধু না, পার্লামেন্ট থেকে একে মানে একদিকে ওর স্পিচটা চালিয়ে দিতে হবে, আর একদিকে বিজেপি সাংসদের উপর ছেড়ে দিতে হবে যে এর শাস্তি কি হওয়া উচিত। যদি বিজেপির সাংসদরা, বাকি সাংসদরা যদি ওকে কলার ধরে যদি মারতে মারতে বার করে, তাহলে বুঝবো যে তারাও সংবিধান মানে, আর নাহলে বুঝবো তারাও অসাংবিধানিক। এ হচ্ছে গদ্দার অধিকারীর উত্তরসূরি। কিছুদিন গদ্দার অধিকারী চুপ আছে, একে এখন বাজারে ছেড়ে দিয়েছে। তো এই যে সৌমিত্র খাঁ যে কমেন্ট করেছে, এটা হচ্ছে, আমি তো বলবো কাশ্মীরে যে সমস্ত জঙ্গিরা আছে তার সঙ্গে এর কোনো আলাদা কিছু নয়। তারা কাশ্মীরের জঙ্গি, আর এ হচ্ছে বাঁকুড়ার জঙ্গি। তারাও সংবিধান মানে না, এও সংবিধান মানে না। তারাও অসাংবিধানিক জঙ্গি, এও অসাংবিধানিক জঙ্গি। এ বাঁকুড়ার জঙ্গি। একে ইমিডিয়েট অ্যারেস্ট করে যদি এই বক্তব্য মহামান্য হাইকোর্টের যারা বিজেপি দালালি করছে, যারা বসে আছে, যদি নজরে যায়, যদি তিনারা শুনেন, তাদেরকে বলবো ইমিডিয়েট সুমোটো কেস করে একে ইমিডিয়েট বিহাইন্ড the বার রাখা উচিত, জেলে ভরে দেওয়া উচিত। ফলে এই নোংরামি, এই দ্বিচারিতা, এই ডিভাইডেশন পলিসি প্রতিনিয়ত যেটা করে যাচ্ছে বিজেপি নেতারা, এটা সুস্বাস্থ্যকর নয়, স্বাস্থ্যকর নয়। বাংলার জন্য এটা ভালো নয়। বাংলার মানুষ ভালো চোখে নিচ্ছেও না। এর উত্তর বাংলার মানুষ আগামীতে দিবে, অপেক্ষা করুন।
আপনার নাম?
শেখ আসগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা টিএমওয়াইসি সভাপতি।
আপনারা আসগর আলীর বক্তব্য শুনলেন। আসলে তৃণমূল কংগ্রেসের নেতারা সৌমিত্র খাঁকে কোনো মতেই পয়েন্ট দিতে চান না। তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতারা কেউ তার সম্বন্ধে কোনো কথাই বলতে চাইছেন না, তার নিয়ে কোনো মন্তব্যই তারা করতে চাইছেন না। তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা বলছেন, একজন ঘৃণ্য শ্রেণীর নেতা, যিনি তার স্ত্রীকে খুশি রাখতে পারেন না, অপর মহিলার সঙ্গে তার সম্পর্ক থাকে, তার কথার জবাব তারা নাকি দেবেন না। তাই জেলার নেতারা নাকি সৌমিত্র খাঁয়ের কথার জবাব দেবেন। সৌমিত্র খাঁ একজন সাংসদ নির্বাচিত হয়েছেন, তার কথার জবাবও তৃণমূল কংগ্রেস দিতে পারছেন না, কারণ তার রাজনৈতিক অবস্থা কোন জায়গায় পৌঁছেছে বুঝতে পারছেন। কিন্তু এই সৌমিত্র খাঁ কেন এত বাড়বাড়ন্ত? তিনি কাউকে নেতা বলেন না, কখনো তিনি শুভেন্দু অধিকারীকে নেতা বানান যখন যাকে ইচ্ছা, যেখানে তার স্বার্থ রয়েছে সেখানেই তিনি সেই নেতাকে নেতা তৈরি করে ফেলেন। তবে গত কয়েকদিন ধরে শুভেন্দু অধিকারীর হয়ে যেভাবে তিনি ব্যাট করছিলেন, দিলীপ ঘোষের হাত ধরেই তিনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন, সেই দিলীপ ঘোষের মতো নেতাকেও তিনি ছাড়ছিলেন না। তাকে যেভাবে জঘন্য নোংরা ভাষায় তিনি আক্রমণ করেছিলেন, সেই কুকথা নিশ্চয়ই মনে পড়েছে। কারণ তিনি দিলীপ ঘোষকে কি বলেছিলেন, যে দিলীপ ঘোষ নাকি নতুন যে জীবন শুরু করেছেন, দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন, সেখানে নাকি তিনি ফেঁসে গেছিলেন বলেই বিয়ে করতে বাধ্য হয়েছেন। এরপরেও ভারতীয় জনতা পার্টির নেতারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না। ভারতীয় জনতা পার্টির শৃঙ্খলা রক্ষা কমিটি বলে বা নীতি নির্ধারক কমিটি বলে কি কোনো কমিটি আছে? এখানে তো বড় বড় সব মন্ত্রীরা রয়েছেন, একজন মন্ত্রী তার দুখানা মন্ত্রিত্ব আছে, তিনি আবার রাজ্য সভাপতি। তার কি কানে এই কথাগুলো যায়নি যে তাদের একজন প্রবীণ নেতা, যার হাত ধরে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে প্রতিষ্ঠা পেয়েছে, তাকে এইভাবে আক্রমণ করছেন সৌমিত্র খাঁর মতো একটা জেলার নেতা? তিনি মুখ বন্ধ করে রেখেছেন, কারণ তাদের তো শৃঙ্খলা বলে কিছু নেই। ভারতীয় জনতা পার্টির নেতারা শৃঙ্খলা বলে কিছু মানেন না, সংবিধান বলে কিছু মানেন না, কাউকে তারা কোনো তোয়াক্কা করেন না, মুখে যা আসে তাই বলেন। এখন হিন্দু মুসলমানের বিভেদ তাদের হচ্ছে এক নম্বর রাজনৈতিক অস্ত্র 2026-এর বিধানসভা নির্বাচনে। তাদের দু নম্বর অস্ত্র হচ্ছে সনাতনী সাজা, ফেক মেকি হিন্দুত্বের নাটক করা। আর তিন নম্বর হচ্ছে 355 বা 56। এখন এই সিভি আনন্দ বোস এই রাজ্যের একজন আপদ রাজ্যপাল এসেছেন, তিনি নাকি বলেছেন এরপরে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে রাষ্ট্রপতি শাসন নাকি জারি করতে হবে বাংলাতে। আচ্ছা, এই নাক কাটা নেতার কি কোনো লজ্জা নেই? কারণ তো তিনি একটা প্রশাসনিক পদে বসে তার বুকে ব্যাজ লাগানো থাকে ভারতীয় জনতা পার্টির, তার কাছ থেকে এর চেয়ে বেশি কি আশা করা যায়? তিনি নাকি রাজ্যপাল, তার বিরুদ্ধেই তো মহিলারা অভিযোগ করেন, তার অফিসের মহিলারাই অভিযোগ করেন, সেখানে নাকি মহিলারাই সুরক্ষিত নয়, যার বাড়ির ভেতরে বা বাসভবনের ভেতরেই মহিলারা সুরক্ষিত নয়, তিনি আবার বাংলার সুরক্ষার কথা বলছেন। এই নির্লজ্জদের কবে বাংলা থেকে দূর হবেন তার দিকেই তাকিয়ে আছে বাংলার মানুষ। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির নেতারা কুকথাতে পিএইচডি করেছেন, কখনো সৌমিত্র খাঁ, কখনো শুভেন্দু অধিকারী, কখনো দিলীপ ঘোষ। এদের মুখ খুললেই একেবারে নর্দমার ভাষা বেরিয়ে আসে। এদের কাছ থেকে বাংলার সংস্কৃতি, বাংলার সম্প্রীতি কতটুকু অক্ষুণ্ণ থাকবে তা নিয়ে এই প্রশ্ন উঠছে। কিন্তু এই নাক কান কাটা বিরোধী দলনেতা এবং তার সভাপতি সুকান্ত মজুমদার এই যে বক্তব্য গতকাল রেখেছিলেন সৌমিত্র খাঁ, তার বিরুদ্ধে কি বলবেন? মুখে যদি কোনো ভাষা থাকে নিশ্চয়ই তারা প্রকাশ করবেন, কারণ তারাও তো নির্লজ্জের দলেই পড়েন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার ছোট্ট পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।